স্বামীর আনুগত্য করো। কিন্তু আজকে স্বামীর আনুগত্য দূরের কথা, আজকে আমাদের স্ত্রীরা আনুগত্য করে তার বাপের বাড়ির লোকের। বাস্তব কথা নয়? তার মা তাকে কি পরামর্শ দেয় সেটাই আনুগত্য করে। মা বলে, তুই এইভাবে চলবি, তোর শাশুড়ি এটা করতে বলে তুমি এইদিকে চলবি, তোমার ননদ আছে তোমাকে বাম দিকে চলতে বলে তুমি ডান দিকে চলবে, তাকে 10 টাকা দিতে বলে তুমি 5 টাকা দিবে, তাকে ভালোভাবে খাবার দিতে বলেছে, মাছের পিস দুইটা দিতে বলেছে, তুমি একটা দিবে। এভাবে তোমার সংসারে বাপা বরকত হবে। আর যা কিছু তুমি উপার্জন করবে গোপনে, সবগুলো আমাদেরকে দিবে। এদিকে আমরা বৃদ্ধি করব, জমি নিব, আমরা কি করব, বন্ধক নিব, তোমার টাকা সুদের উপরে খাটাবো, তোমার টাকা ব্যাংকে রাখবো, তোমার টাকা বৃদ্ধি করতে করতে আমরা অর্থের পাহাড় বানাবো। তোমার ভবিষ্যৎ নেই, তোমার দুইটা মেয়ে আছে, তোমার কি ওই ননদ দেখবে? তোমার দুইটা মেয়ে আছে, তোমার কি শাশুড়ি দেখবে? আর এগুলোর দরকার নেই, আমি যা বলি শোনো। কথা বুঝতে পারেন নাই? তা আল্লাহর নবী বলছেন, আল্লাহ বলছেন, তোমার স্বামী হচ্ছে জান্নাত, তোমার স্বামী জাহান্নাম। তো তোমার মায়ের কিসের দরকার এত? তোমার মা বাবার দায়িত্ব ওই পর্যন্ত শেষ। যখন বলবে কবুল, বাবার নিকটে প্রস্তাব করা হলো, বাবাই নিজে প্রস্তাব করলেন যে আমার মেয়ের এত লক্ষ টাকা মোহর নির্ধারণ করে আমি সন্তুষ্ট হয়েছি, আমি আমার মেয়েকে 2 লক্ষ টাকার বিনিময়ে আব্দুর রহমানের নিকটে আমি দিয়ে দিলাম, তাকে স্ত্রী হিসেবে দিয়ে দিলাম, মরণ পর্যন্ত দিয়ে দিলাম, তার ভরণ পোষণের দায়িত্ব তার, তার অসুস্থ হওয়ার চিকিৎসার দায়িত্ব তার, সবকিছু আমি তাকে দিয়ে দিলাম। বিবাহের পরে আপনার কেন এত স্বার্থ? বিবাহের পরে স্বামীর দায়িত্ব, আপনি কেন নাক গলাবেন? আপনার মেয়ের শ্বশুর বাড়িতে আপনি কেন নাক গলাবেন? আপনি পুরুষ, আপনি কেন নাক গলাবেন? তার স্বামীর সে আনুগত্য করবে, স্বামীর অর্ডার মানবে। স্বামী যদি বলে তার মাকে খাওয়াতে হবে, খাওয়াবে, তার বোনকে যদি দিতে বলে দিবে। আপনার কোনো কর্তৃত্ব নেই, কারণ আপনার মেয়েকে মোহরানা নিয়ে আপনি বিবাহ দিয়ে দিচ্ছেন, আপনার দায়িত্ব শেষ, আপনার দায়িত্ব শেষ।